আমি Pradip Debnath এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা এই গানের সঙ্গে তবলা সঙ্গত করছি।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি পড়ে রাখে হাসিতে। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে পড়ে বাঁশিতে, আমাদের মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি পড়ে রাখে হাসিতে। কিছু পরে দূরে তারা যাবে, হয়তো তখন তুমি বলবে, কিছু পরে দূরে তারা যাবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
নমস্কার। এতক্ষণ আপনারা উনিশশো ষাট সালে মুক্তি পাওয়া হসপিটাল ছায়াছবির এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা গানটি আপনাদের সামনে উপস্থাপনা করলেন শিল্পী সালমা। ছায়াছবির প্লেব্যাকে ছিলেন গীতা দত্ত। আর সাহস সঞ্চয় করে আপনাদের অনুপ্রেরণায় এই গানটির সঙ্গে সঙ্গত করলাম। শিক্ষানবিশ মনে করে ভুল ত্রুটি মার্জনা করবেন। এই গানটিতে চারটি স্তবক আছে, স্থায়ী, অন্তরা, সঞ্চারী আর আবহ। কোন স্তবকে কি ঠেকা বাজালে গানের গুণগত মান বৃদ্ধি পাবে সেটাই এখন আলোচনা করব। এই গানটির প্রথম স্থায়ীতে আছে এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। এখানে ঠেকা বাজবে ধা তেটে ধিক না, না তেটে ধিম না। তাহলে কেমন হবে আমি একটু সুর দিয়ে দেখাই। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়, ধা তেটে ধিক না, না তেটে ধিক না, ধা তেটে ধিক না, না তেটে ধিম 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 না। এই মুখপদ বা স্থায়ীতে এই ঠেকাটা বাজবে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এটি বন্ধনে জড়ালেকে বন্ধু। আচ্ছা, তারপর অন্তরায় আছে আমলকি পিয়ালের কুঞ্জে। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। এখানে ঠেকা বাজবে ধাক ধিন নাক ধিন ধা তিন নাক তিন, আট মাত্রার ঠেকাটা ধাক ধিন নাক ধিন ধা তিন নাক তিন, ধাক ধিন না গো ধিন ধা তিন না কতে ধা ধিন না গো ধিন ধা তিন না কতে, এই জায়গাটা বাজবে। তাহলে আমি একটু সুর দিই। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। এখানে এই জায়গাটা বাজবে। আর এরপরে আছে বুঝি সেই সুরে আমারে ভরালে, এখানে ঠেকাটা বাজবে দিক নাকি তেটে দিন। বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়। এই মুখ কথা আসলে পারে দাঁতের দিক না নাতে দিন। আচ্ছা, এরপরে স্থায়ী গেল, অন্তরা গেল, এবার সঞ্চারী। সঞ্চারী সঞ্চারীতে কি আছে? বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাসিতে। এখানে বাজবে ধেত্তা এক ধা, ধেত্তা এক ধা, ধেত্তা এক ধা, এক তালা উজ্জ থাকবে, ধেত্তা এক, এই একটা উজ্জ এক ধা, ধেত্তা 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 এক ধা। তাহলে কেমন? বাতাসের কথা সে তো কথা নয়, ধেত্তা এক ধা, ধেত্তা এক ধা, বাতাসের কথা সে তো কথা নয়, কথা ঝরে তার বাসিতে। এটা গেল সঞ্চারী। আর আভোগে কিছু পরে দূরে তারা জ্বলবে, এটা ওই প্রথম ধা ধিন না ধিন না তিন না করতে, কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখনও তুমি বলবে। আর তারপর আছে জানি মালা কেন গলে পরালে, এখানে বলবে ধিক নাকি তেটে দিন। জানি মালা কেন তুমি পরালে, ধিক নাকি তেটে ধিন, ধিক নাকি তেটে ধিন, ধিক নাকি তেটে ধিন, ধিক যে শূন্য হয়েছে তখন ঠেকাটার সঙ্গে বোলবাণীগুলো দেওয়া আছে, ওটা শিক্ষার্থীদের বলছি ওটা দেখে দেখে ঠিকমতো মিলিয়ে নেবে। তাহলে এখন এই পর্যন্ত। এই গানটার সঙ্গে আমার সঙ্গত করাটা ভালো লাগে তাহলে আশা করি আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।